পৃথিবীর ইতিহাসের প্রভাবশালী দার্শনিক প্লেটোর বই The Republic একটি বই যা শুধু রাজনীতি নয়, শিক্ষা, সমাজ, আত্মা, ন্যায়, সত্য আর মানুষের মানসিক স্বাধীনতা সব কিছুকে নতুনভাবে ব্যাখ্যা করে। এখানে Plato শুধু বলে যাননি যে ন্যায় কি, তিনি দেখিয়েছেন কিভাবে একজন মানুষ অন্ধকার থেকে আলোয় পৌঁছায়, কিভাবে একটি সমাজ ভ্রান্তি থেকে জ্ঞানের পথে চলতে পারে, আর কেন প্রকৃত রাজা হতে হলে আগে দার্শনিক হতে হয়। চল শুরু করি The Republic, অন্ধকার থেকে আলোর পথে এক মহাযাত্রা। The Republic, ন্যায়ের খোঁজে। সূর্য তখন এথেন্সের প্রাচীন আকাশে ঢলে পড়ছে, ধুলো উড়ছে পাথরের রাস্তায়। সেই পথে ধীরে ধীরে হাঁটছেন এক বৃদ্ধ মানুষ, চোখে প্রশান্তি, কণ্ঠে এক অদ্ভুত শান্ত দৃঢ়তা। তিনি সক্রেটিস, এমন এক দার্শনিক যিনি প্রশ্নের ভিতরেই খুঁজে পান সত্য। মানুষ তাকে ভয়ও পায়, আবার শ্রদ্ধাও করে, কারণ তিনি যা শোনেন তা নিঃস্বার্থে বিশ্বাস করেন না। তিনি খোঁজেন কেন। সেদিন তিনি যাচ্ছিলেন ধনী ব্যবসায়ী কেফালাসের বাড়ি। বাড়িটা ছিল শহরের উপকণ্ঠে, চারপাশে তরুণ ছাত্ররা, মৃদু আলো আর কথার ঝড়। সেখানে ছিলেন গ্লকন, আদেইমান্তুস, থ্র্যাসিম্যাকাস, সক্রেটিসের বন্ধু ও প্রতিদ্বন্দ্বী, যারা তার মতোই প্রশ্ন করতে ভালোবাসত। আলোচনার বিষয় একটিমাত্র শব্দ, যা শুনলে সবাই জানে কিন্তু কেউ ব্যাখ্যা করতে পারে না: ন্যায়। পার্ট 1, ন্যায় কি আসলে? কেফালাস শান্ত গলায় বললেন, ন্যায় মানে হল যা তুমি ধার নিয়েছ তা ফেরত দেওয়া আর কাউকে ক্ষতি না করা। সবাই মাথা নাড়ল, মনে হলো ব্যাপারটা এতই সহজ। কিন্তু সক্রেটিস ধীরে হাসলেন আর প্রশ্ন ছুড়ে দিলেন, যদি তোমার বন্ধু পাগল হয়ে যায় আর তুমি জানো তার তলোয়ার ফেরত দিলে সে কাউকে আঘাত করবে, তখনও কি ফেরত দেওয়া ন্যায়? ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। এক মুহূর্তে সবাই বুঝল সক্রেটিস আবার সেই পুরনো খেলা শুরু করেছেন, যেখানে প্রতিটি সহজ ধারণা ভেঙে পড়ে নিজের ওজনেই। কেউ কিছু বলার আগেই থ্র্যাসিমাকাস গর্জে উঠল, ন্যায় মানে শক্তিশালী সুবিধা। যে শাসক সে যা বলে সেটাই ন্যায়, কারণ ক্ষমতাই সত্য।
সক্রেটিস শান্ত স্বরে উত্তর দিলেন, যদি শাসক ভুল করে, যদি সে যা করে তা মানুষের ক্ষতি আনে, তখনও কি সেটা ন্যায়? থ্রাসিমাকাস থেমে গেল। তখন সক্রেটিস বললেন, ন্যায় মানে কোনো শাসকের আদেশ নয়, কোনো আইনের ফাঁদ নয়। এটা হলো আত্মার সুর, যেখানে জ্ঞান, সংযম আর মঙ্গল একসাথে বাজে। কথা শেষ হতেই সবাই বুঝল, ন্যায় আসলে এমন কিছু যা শুধু সমাজ নয়, মানুষের ভিতরেও বাস করে। পার্ট 2, ন্যায়ের জন্ম কোথায়? গ্লকন কিছুটা বিরক্ত হয়ে বলল, সক্রেটিস, তুমি বলছো ন্যায় আত্মার কথা, কিন্তু মানুষ তো বাস্তবে ভয়েই ন্যায় মানে। যদি কেউ ধরা না পড়ে তাহলে সে অন্যায় করবেই। সক্রেটিস মৃদু হাসলেন আর বললেন, তাহলে চলো আমরা এক নতুন শহর কল্পনা করি, যেখানে মানুষ একা নয়, একে অন্যের প্রয়োজনেই একত্র থাকে। দেখবে ন্যায় নিজে থেকেই জন্ম নেবে। তারা চোখ বন্ধ করে এক স্বপ্নের শহর গড়ে তোলে, যেখানে কেউ কাপড় বোনে, কেউ চাষ করে, কেউ ঘর বানায়, কেউ পাহারা দেয়। কেউই অন্যের জায়গায় যেতে চায় না, কেউ অন্যের কাজ কেড়ে নেয় না। সবাই জানে নিজের কাজটাই অন্যের কল্যাণে যুক্ত। সক্রেটিস বলেন, যেখানে প্রত্যেকে নিজের কাজ করে আর অন্যের কাজ নিয়ে হস্তক্ষেপ করে না, সেই ভারসাম্যই ন্যায়। এই শহরে নেই ঈর্ষা, নেই অহংকার, নেই প্রতিযোগিতা, আছে শুধু সহযোগিতা। আর এই সহযোগিতা থেকেই সমাজে জন্ম নেয় ন্যায়ের প্রথম আলো। পার্ট 3, দার্শনিক রাজা, জ্ঞানের সিংহাসন। এই আলোচনার মাঝেই গ্লকন জিজ্ঞেস করল, তাহলে এই আদর্শ শহর কে শাসন করবে? সক্রেটিস চুপ করে রইলেন কিছুক্ষণ, তারপর ধীরে বললেন, যে মানুষ জ্ঞানকে ভালোবাসে, ক্ষমতাকে নয়। তিনি বললেন, দার্শনিক রাজাই একমাত্র যোগ্য শাসক, কারণ সে জানে কি সত্য, কি মায়া। তার চোখে সোনা বা গৌরবের লোভ নেই, আছে জ্ঞানের আলো। সক্রেটিস আরও বলেন, যখন রাজারা দার্শনিক হবে আর দার্শনিকরা রাজা হবে, তখনই পৃথিবীতে সত্যিকারের ন্যায় প্রতিষ্ঠিত হবে। তার কথা শুনে কেউ কেউ হাসল, কেউ আবার ভাবনায় ডুবে গেল। কারণ সক্রেটিস এমন এক সত্য বললেন যা তখনকার সমাজে কল্পনাও করা যায় না। তিনি মানুষকে বললেন, শাসক মানে যে আদেশ দেয় সে নয়, শাসক মানে সে যে নিজেকে জয় করেছে।
The Republic, আত্মার রাজ্য ও ন্যায়ের প্রকৃতি। রাত ঘনিয়ে এসেছে। আলোচনার টেবিলে সক্রেটিসের কণ্ঠ এখনও শান্ত কিন্তু গভীর। গ্লাউকন হালকা ক্লান্ত গলায় বলল, তুমি বললে ন্যায় মানে প্রত্যেকে নিজের কাজ করা, কিন্তু মানুষ তো মেশানো সত্তা, কেউ লোভী, কেউ সাহসী, কেউ চিন্তাশীল। তাহলে ন্যায় মানুষের ভেতরে কেমন করে জন্ম নেয়? সক্রেটিস হেসে উঠলেন, চমৎকার প্রশ্ন গ্লাউকন। আসো এবার আমরা মানুষের আত্মার ভেতরে প্রবেশ করি, সেখানে লুকিয়ে আছে পুরো শহরের মানচিত্র। পার্ট 4, আত্মার তিন অংশ। সক্রেটিস টেবিলে হাত রাখলেন। মানুষের আত্মা এক নয়, তিন ভাগে বিভক্ত। তিনি বললেন, এক অংশ বুদ্ধি, এক অংশ সাহস, আর এক অংশ কামনা। তিনি বোঝালেন, যখন বুদ্ধি ঠিক করে কি সঠিক, সাহস সেই নির্দেশ মেনে কাজ করে, আর কামনা নিয়ন্ত্রণে থাকে, তখন আত্মায় সুর মেলে। এই সুরই হল ন্যায়। তিনি তুলনা করলেন শহরের সঙ্গে। যেমন শহরে তিন শ্রেণী থাকে: এক, কর্মজীবী বা কৃষক, কারিগর, ব্যবসায়ী। দুই, যোদ্ধা বা রক্ষক শ্রেণী। তিন, দার্শনিক বা শাসক শ্রেণী। তেমনি আত্মাতেও তিন শক্তি কাজ করে। যদি কামনা বা লোভ শাসন করে, তবে মানুষ লোভী হয়ে পড়ে। যদি শুধু সাহস বা রাগ শাসন করে, তবে সে হিংস্র হয়। কিন্তু যখন বুদ্ধি নেতৃত্ব দেয়, তখনই আত্মা ন্যায়বান হয়। সক্রেটিস মৃদু স্বরে বললেন, ন্যায় মানে বাইরের কোনো নিয়ম নয়, এটা আত্মার এক অভ্যন্তরীণ সামঞ্জস্য। পার্ট 5, সমাজের তিন স্তর ও ভারসাম্য। সক্রেটিস এবার সমাজের উদাহরণ টানলেন। দেখো, একটা শহর ঠিক মানুষের মতোই, সেখানে প্রত্যেকের একটা স্বভাব আছে, একটা দায়িত্ব আছে। কৃষক চাষ করে, সৈনিক রক্ষা করে, দার্শনিক চিন্তা করে। যখন কেউ নিজের কাজ ছেড়ে অন্যের কাজে নাক গলায়, তখনই বিশৃঙ্খলা জন্ম নেয়। তিনি বললেন, যে শহরে শ্রমিক কাজ করে, রক্ষক পাহারা দেয়, আর শাসক সত্যের আলোয় পথ দেখায়, সেই শহরই ন্যায়ের শহর। গ্লাউকন ভাবনায় পড়ে গেল। তাহলে অন্যায় কি? সে জিজ্ঞেস করল। সক্রেটিস উত্তর দিলেন, যখন আত্মা বা সমাজের কোনো অংশ নিজের সীমা ভেঙে অন্য অংশকে দমন করে, তখনই জন্ম নেয় অন্যায়। অর্থাৎ ন্যায় মানে প্রত্যেকে নিজের জায়গায় থেকে একে অন্যকে পরিপূর্ণ করা। পার্ট 6, শিক্ষার আলো। এখন সক্রেটিস বলেন, একটা সমাজ যদি ন্যায় চায়, তাহলে তাকে জ্ঞানের আলোয় গড়া হতে হবে, আর সেই আলো আসে শিক্ষা থেকে। তিনি বলেন, সত্যিকারের শিক্ষা মানে মুখে মুখে তথ্য নয়, বরং আত্মাকে ঘুম থেকে জাগিয়ে তোলা। একজন শিশুকে যদি শুধু আদেশ মানতে শেখানো হয়, সে বড় হয়ে হবে অন্ধ অনুসারী। কিন্তু যদি তাকে শেখানো হয় কেন কিছু করা উচিত, তবে সে হবে আলোকিত নাগরিক। সক্রেটিস বলেন, যে শিক্ষা আত্মাকে বাইরে থেকে চাপিয়ে দেয় না, সেটা নয়। সত্যিকারের শিক্ষা আত্মার ভেতর থেকে উঠে আসে। তার মতে শিক্ষার শুরু সঙ্গীত ও ব্যায়াম দিয়ে, যাতে মনের কোমলতা আর শরীরের শক্তি একসাথে গড়ে ওঠে। তখনই একজন মানুষ হতে পারে ভারসাম্যপূর্ণ, না অতিরিক্ত কঠোর, না অতিরিক্ত নরম। পার্ট 8, রক্ষকদের গঠন। গ্লাউকন তখন প্রশ্ন করে, এই শহরের রক্ষক বা সৈনিকদের কেমন হতে হবে? সক্রেটিস বলেন, তাদের শক্তি হবে সিংহের মতো, কিন্তু মন হবে শিশুর মতো কোমল। তারা রাগ জানবে, কিন্তু প্রতিশোধ নয়। তাদের শক্তি থাকবে শৃঙ্খলার ভিতরে। তিনি আরও বলেন, এই রক্ষকদের নির্বাচন হবে দীর্ঘ প্রশিক্ষণ ও শিক্ষার মাধ্যমে। যারা প্রলোভন, ভয় আর লোভ জয় করতে পারবে, তারাই হবে শহরের প্রকৃত রক্ষক। এইভাবে Plato দেখালেন, ন্যায়ের শহর গড়ে ওঠে শুধু আইনে নয়, মানুষের চরিত্রে, শিক্ষায় ও আত্মার সামঞ্জস্যে। পার্ট 9, সত্যিকারের সুখ। শেষে সক্রেটিস বলেন, ন্যায়বান মানুষ কখনো নিজের সুখকে অন্যের দুঃখে গড়তে চায় না, কারণ ন্যায় মানে এমন জীবন যেখানে আত্মা শান্তিতে থাকে। তিনি বোঝান, অন্যায় মানুষ হয়তো বাইরে জিতে যায়, টাকা, ক্ষমতা, মর্যাদা, কিন্তু তার আত্মা ভেতরে ভেঙে পড়ে। আর ন্যায়বান মানুষ হয়তো বাইরে হারেও, কিন্তু ভেতরে থাকে প্রশান্তির আলো। সক্রেটিসের কণ্ঠ নরম হয়ে এলো। সত্যিকারের সুখ আসে না জয়ের মধ্য দিয়ে, আসে সামঞ্জস্যের মধ্য দিয়ে, যেখানে মন, শরীর আর আত্মা এক সুরে বাজে। এই পর্যন্তই আমরা দেখলাম আত্মা ও সমাজের তিন স্তর, ন্যায়ের প্রকৃত অর্থ, শিক্ষার দর্শন, রক্ষকদের চরিত্র এবং সুখের নতুন সংজ্ঞা। দ্য রিপাবলিকের সবচেয়ে বিখ্যাত ও গভীর অংশ Allegory of the cave, আত্মার মুক্তি ও ন্যায়ের চূড়ান্ত দর্শন।
রাত তখন শেষের দিকে। সক্রেটিসের কণ্ঠে আছে ক্লান্তি, কিন্তু চোখে এক অদ্ভুত জ্যোতি। গ্লাউকন টেবিলের ওপর হেলে পড়ে বলল, তুমি এতক্ষণ ধরে ন্যায়ের কথা বললে, আত্মার কথা বললে, কিন্তু বলো তো সক্রেটিস, মানুষ কেন সত্য দেখতে পায় না? সক্রেটিস চুপ করলেন কিছুক্ষণ, তারপর ধীরে বললেন, গ্লাউকন, সত্য দেখতে না পাওয়া মানুষের দোষ নয়, তারা এক অন্ধকার গুহায় বন্দী। আমি তোমাকে একটা গল্প বলবো, গুহার উপমা। গুহার উপমা, Allegory of the Cave.
সক্রেটিস বলেন, ধরো
একদল মানুষ জন্ম থেকেই
এক গভীর গুহার মধ্যে বন্দী। তাদের হাত পা বাঁধা, মাথাও ঘোরাতে পারে না। তারা শুধু সামনের দেয়ালে ছায়া দেখতে পায়। আগুনের আলোয় দেখতে পাওয়া যায় বাইরের কিছু বস্তু ও মানুষের ছায়া। এই ছায়াই তাদের কাছে বাস্তব, কারণ তারা কখনো আসল জিনিস দেখেনি। তারা ভাবে এটাই পৃথিবী, এটাই সত্য। একদিন তাদের একজন কোনোভাবে মুক্তি পায়। সে ঘুরে দাঁড়ায়। প্রথমে আগুনের আলোয় চোখ ঝলসে যায়, তারপর ধীরে ধীরে গুহার বাইরে আসে। বাইরের সূর্যের আলো তাকে অন্ধ করে দেয়। সে বুঝতে পারে যা দেখেছিল তা ছিল ছায়া মাত্র। সে বিস্ময়ে চিৎকার করে ওঠে, আমি যা জানতাম সব মিথ্যে ছিল, সত্য আরও উজ্জ্বল, আরও গভীর। সত্যের আলো ও প্রত্যাবর্তন। কিন্তু গল্প এখানেই শেষ নয়। সক্রেটিস বলেন, সেই মানুষটি এখন বুঝতে পারে গুহার ভেতরের মানুষগুলো অন্ধকারে বন্দী। সে ফিরে যেতে চায় তাদের বলতে যে তোমরা যা দেখছ তা ছায়া, তোমরা যা দেখছ তা সত্য নয়, বাইরে বিশাল এক জগৎ আছে। কিন্তু যখন সে গুহায় ফিরে আসে, অন্ধকারে তার চোখ কিছু দেখতে পায় না। বন্দিরা হাসে, বলে ওর চোখ নষ্ট হয়ে গেছে, বাইরে গিয়ে পাগল হয়ে ফিরেছে। সক্রেটিস থেমে বলেন, এইভাবেই দার্শনিক মানুষ যখন সত্য দেখে ফিরে আসে সমাজে, তখন সমাজ তাকে বুঝতে পারে না, তারা তার আলোকে ভয় পায়। গ্লাউকন নিঃশব্দে তাকিয়ে থাকে। সক্রেটিসের চোখে তখন গভীর করুণা, যেন তিনি নিজেই সেই মুক্ত মানুষ যিনি আলো দেখেছেন, আবার ফিরে এসেছেন অন্ধকারে, তাদের জন্য যারা দেখতে পায় না। জ্ঞান ও মায়ার সীমানা। সক্রেটিস এবার বলেন, গুহার আগুন মানে আমাদের ইন্দ্রিয়ের জগৎ, যেখানে আমরা যা দেখি, শুনি, স্পর্শ করি তাই সত্য ভাবি। কিন্তু সূর্য মানে আইডিয়া অফ the good, যা সব সত্যের উৎস। তিনি বোঝান, যেমন চোখ আলো ছাড়া কিচ্ছু দেখতে পারে না, তেমনি মনও সত্য ছাড়া কিচ্ছু বুঝতে পারে না। সত্য মানে কেবল তথ্য নয়, এটা এক ধরনের জাগরণ। যে একবার সেই আলো দেখে ফেলেছে, সে আর কখনো অজ্ঞানের অন্ধকারে ফিরে যেতে পারে না। ন্যায় ও আত্মার মুক্তি। সক্রেটিস বলেন, ন্যায় মানে শুধু সমাজের ভারসাম্য নয়, ন্যায় মানে আত্মার মুক্তি, অজ্ঞানের গুহা থেকে সত্যের আলোয় উঠে আসা। যে মানুষ নিজের কামনা, ভয় ও লোভকে জয় করতে পারে, সে গুহা থেকে বেরিয়ে আসে। আর যে সত্যকে জানে, সে জানে সুখ মানে কিছু অর্জন করা নয়, বরং নিজের ভেতরে আলো জ্বালানো।
গ্লাউকন তখন নরম গলায় বলে, তাহলে সক্রেটিস, সবাই কি সেই আলো দেখতে পারে? সক্রেটিস হেসে জবাব দেন, হ্যাঁ পারবে, যদি তারা সাহস করে প্রশ্ন করতে শেখে। Plato বলেন, এই গল্প আসলে আমাদের মনের অবস্থা বোঝায়। গুহা হল অজ্ঞানতা প্রতীক, ছায়া হল ইন্দ্রিয়ের মাধ্যমে দেখা ভ্রান্ত বাস্তবতা, সূর্য হল সত্য, জ্ঞান ও the good, যা সব কিছুর মূল উৎস। বন্দী মানুষ হল সাধারণ মানুষ যারা অজ্ঞানতার অন্ধকারে বসবাস করে। বাইরে যাওয়া মানুষটি হল দার্শনিক, যে জ্ঞানের আলোতে সত্য দেখতে পায়। সক্রেটিস বলেন, শিক্ষা মানে কারোর মনে জোর করে জ্ঞান ঢুকিয়ে দেওয়া নয়, বরং সেই বাঁধনগুলো খোলা যা তাকে অজ্ঞানতার অন্ধকারে বেঁধে রেখেছে। যখন আত্মা নিজে আলো দেখে, তখনই প্রকৃত জ্ঞান জন্ম নেয়। আধুনিক প্রেক্ষাপটেও আমরা গুহার বন্দী। আমরা যা দেখি ফোনের স্ক্রিনে, মিডিয়ার ছবিতে, মতামতের ভিড়ে, সবই ছায়া। আমরা ভাবি এটাই বাস্তব, অথচ আসল সত্য হয়তো গুহার বাইরে, যা আমরা দেখিনি, খুঁজিনি। যে মানুষ প্রশ্ন করে, চিন্তা করে, সত্যের আলো খোঁজে, এক যুগের গুহা থেকে বেরোনো মানুষ। শেষ ভাবনা, দার্শনিকের কর্তব্য। সক্রেটিস শেষবারের মতো বললেন, যে সত্য দেখে তার দায়িত্ব হল গুহায় ফিরে যাওয়া, কারণ জ্ঞান শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য। দার্শনিক সেই যে আলো দেখে, কিন্তু আলোয় একা থাকে না, সে ফিরে এসে অন্ধকারে থাকা মানুষদের পথ দেখায়। ঘরে নীরবতা নেমে এলো। আগুনের আলো ম্লান, কিন্তু কারোর চোখে ঘুম নেই। সেই রাতে সক্রেটিসের কণ্ঠে ন্যায়ের শেষ সংজ্ঞা প্রতিধ্বনিত হল। ন্যায় মানে আত্মার ভেতরে সুর বাজা, যেখানে জ্ঞান নেতৃত্ব দেয়, সাহস সহায়তা করে আর কামনা নত হয়ে থাকে। উপসংহার, আলোর শহর, the Republic, এটা শুধু রাজনীতি নয়, এটা এক আত্মার বিপ্লব, যেখানে মানুষ শেখে সত্য, শৃঙ্খলা ও ন্যায়ের প্রকৃত অর্থ। প্লেটোর কণ্ঠে এই বই হয়ে ওঠে এক অনন্ত প্রতিধ্বনি, যে নিজেকে চিনেছে সেই সমাজকে বদলাতে পারে।